হ্যালো হ্যালো হ্যালো, আশা করছি আপনারা সবাই আছেন ভালো। আজকের এই এপিসোডে আমি আপনাদের এমন কিছু ব্যক্তির বিষয়ে বলবো যারা রিয়েল লাইফে তাদের কাছে রয়েছে সুপার অ্যাবিলিটি বা সুপার পাওয়ার। আমরা বড় পর্দায় যে সুপার হিরো করে দেখি, ঠিক তেরকমই তাদের কাছে রয়েছে কিছু অদ্ভুত অদ্ভুত ক্ষমতা, কিন্তু সেটি বড় পর্দায় দেখার মতো না, সেটি রয়েছে বাস্তব জীবনে। তো চলুন আজকের এই এপিসোডটি শুরু করা যাক।
প্রথমে আমি যার কথা বলতে চাই তাকে ম্যাগনেট ম্যান বললে ভুল হবে না। মাত্র 6 বছর বয়সী এই ক্রোয়েশিয়ান ছেলেটির শরীরে রয়েছে একটি অদ্ভুত ক্ষমতা, যেটি বড় পর্দায় দেখা কোনো সুপারহিরোর সুপার পাওয়ারের চেয়ে কম নয়। আমি বলতেছি ইভান স্টোইলস্কোভিচ নামের ছেলেটির কথা। মাত্র 6 বছর বয়সী এই ছেলেটি তার শরীর দিয়ে আটকিয়ে রাখতে পারে চুম্বকের মতো করে 25 কেজি পর্যন্ত লোহার বস্তু। তার এই অদ্ভুত ক্ষমতার বিষয়ে যখন লোকেরা জানতে পারে তখন সবাই রীতিমতো অবাক হয়ে যায়, এটা কিভাবে সম্ভব? তবে এটা অবাস্তব বলে মনে হলেও এটাই সত্যি। সৃষ্টিকর্তা তাকে এই অদ্ভুত ক্ষমতার সাথেই পাঠিয়েছে মায়াবী পৃথিবীতে। দ্বিতীয়তে আমি বলতে চাই নং ইউহি নামের একজন চাইনিজ ছেলের কথা। 2012 সালে তার দেওয়া একটা ইন্টারভিউ নিউজ চ্যানেলগুলোতে ব্যাপকভাবে ভাইরাল হয়ে যায়, কেননা পৃথিবীবাসী প্রথমবারের মতো এরকম একটি বিষয় জানতে পেরেছিল। নং উহির একটা অদ্ভুত ক্ষমতা হলো যে সে রাতের অন্ধকারে লাইট ছাড়াই স্পষ্টভাবে দেখতে পারে। হ্যাঁ, এটা কোনো গুজব নয়, তার এই অ্যাবিলিটি রিয়েল লাইফে পরীক্ষা করেও দেখা হয়েছে। তার এই অ্যাবিলিটির বিষয়ে যখন লোকেরা জানতে পারে তখন সবাই আচরিত হয়ে যায়। ইন্টারনেট তাকে নাম দেয় ক্যাট বয়, কেননা এই ছেলের চোখের সাথে মিল রয়েছে বিড়ালের চোখের। 3 নম্বরে আমি যার কথা বলবো সে তো এই ইউনিভার্সের সব নিয়ম কানুনকেই ভুল বলে প্রমাণিত করেছে। আমি বলতেছি সাউথ কোরিয়ান কিম উং ইয়ং এর কথা। এই ব্যক্তি মাত্র 6 মাস বয়স থেকেই কথা বলা আরম্ভ করে। তাকে জীবিত সুপার কম্পিউটার বললেও ভুল হবে না, কেননা মাত্র 3 বছর বয়স থেকেই সে ফ্লুয়েন্টলি জাপানিজ, কোরিয়ান, জার্মান আর ইংলিশে কথা বলতে পারে বা পড়তে পারে। আর সবথেকে মজার ব্যাপার হলো যে মাত্র 8 বছর বয়সেই তাকে নাসায় ইনভাইট করা হয়, নাসায় এসে রিসার্চ করার জন্য। ভাবতে পারছেন একজন ব্যক্তি যাকে নাসা ইনভাইট করে তার কি লেভেলের ইন্টেলিজেন্ট। আর তার এই বুদ্ধির প্রতি লক্ষ্য রেখেই যখন আইকিউ টেস্ট করানো হয়, আইকিউ টেস্টের রেজাল্ট সবাইকে রীতিমতো অবাক করে দেয়, কেননা এই ব্যক্তির আইকিউ হলো 210, যেটা বড় বড় বিজ্ঞানীর চেয়ে বেশি। এমনকি বিংশ শতিকার অন্যতম মহান বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইনেরও আইকিউ কিন্তু এত বেশি ছিল না, আইনস্টাইনের আইকিউ ছিল 150। তো আজকের এই এপিসোডটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী এমনই একটা এপিসোডে। ধন্যবাদ।